শুরু করে দাও। আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো ফাইনালি চলে আসলাম সেই হাতির ব্রিজে। তো আজকে আমরা যাব হাতির ব্রিজ, যে মাঝখানটা আছে ওখানে যাব। তো তার জন্য আপনারা ভিডিওটা দেখতে থাকুন। তো বন্ধুরা, এটা কিন্তু আসলে হাতির ব্রিজ নামে খ্যাত, তো যার জন্য আমরা চলে আসছি এখানে। তো আমাদের আলতো পাবলিক অফিশিয়াল সকল টিম মেম্বার এখানে রয়েছে। তো এদের কাছ থেকে আগে শুনি এদের ফিলিংসটা আসলে এখানে কেমন। তো একজন করে অটো, আর ফিলিংসটা বলো তোমাদের, তোমার ফিলিংস কেমন এখানে এসে?
এখানে তো আমার সেই ফিলিংস আসছে, এর অসাধারণ ফিলিংস, বলার মতন না।
পরবর্তীতে দর্শক যদি এখানে আসে তাদের জন্য কিছু বলো।
পরবর্তীতে যদি দর্শক আসে এখানে তাহলে তাদেরকে এখানে নিয়ে আসবো নিজেরা থেকে।
তো ঠিক আছে, তোমাকে ধন্যবাদ। তোমার এখানে আসার ফিলিংস কেমন?
অসাধারণ মুড ভাই। আপনারা যদি এদিকে আসতে চান তাহলে চলে আসবেন আমাদের সাথে যোগাযোগ করে।
তো আমাদের আলতো পাবলিক অফিসিয়ালের সাথে যোগাযোগ করবেন, সবাই এখানে আসতে পারবেন।
আমাদের
এর নাম হলো হাতির ব্রিজ, ঠিক আছে?
এর নাম হলো হাতির ব্রিজ।
নদীর মাঝখানে এই ব্রিজটা।
তো আমার কিন্তু অনেক দূর, দেখেন এখানে কিন্তু চারিদিক নদী রয়েছে, আর যেহেতু সূর্যটা এখন ডুবো ডুবো ভাব রয়েছে। আমাদের ইসরাফিল ইসরাফিল সর্দার, এটা হলো আমাদের সেই আলতো পাবলিক অফিসিয়ালের সেই মুরব্বী ক্যারেক্টার সুলমান চাচা।
সুলমান শাহ।
তো তোমার এখানে ফিলিংস কেমন?
আসসালামু আলাইকুম। আমার ফিলিংস আর কি বলবো, আমার আর ওয়াইদের ফিলিংস ওরফে বারেক, আমাদের দুইজনের ফিলিংস একই রকম।
দেখেন গাইস, এখানে কিন্তু আসলে অনেক পানি ছিল, তো যার জন্য আমরা এখানে সামনে আগেরবার গেছিলাম, কিন্তু অনেক ভিডিও করার জন্য সাহস পাই নাই। যাই হোক, এই ভাইটা এখানে আছে। এ ভাইয়া, তোমার ফিলিংসটা কেমন একটু বলে দাও দর্শকদের, তোমার ফিলিংস কেমন এখানে আসে?
এই মুজিবর।
হ্যালো।
তো যাই হোক, ও ভাইটারও কিন্তু ফিলিংস অনেক ভালো। তো যাই হোক, এখানে আমি চলে যাবো এবার আরেকটা উপরে। তো হাসান, তোমার তোমার ফিলিংসটা কেমন?
ভালো, খুবই ভালো। এখানে
তো যদি দর্শক এখানে আসে তাদের জন্য কিছু বলো, যদি আসে তাহলে কি হবে, আসতে পারবে?
হবে, পারবে।
যাই হোক, তো গাইস এখানে এখন আমাদের সেই সুরমান চাচা বা ওরফে ইসরাফিল সর্দার এখন পার হবে। দেখেন দেখেন কি অবস্থা গাইস, আপনারা তো দেখতেই পাচ্ছেন।
তো গাইস
আমি একটু আরেকটু ইয়ে করে নিয়ে যাই। হ্যাঁ, দেখেন এখন আমরা কিন্তু সামনে আরো একটু যাবো। দেখেন আমাদের আমাদের দর্শকবৃন্দ ওখানে কিন্তু রয়েছে, আমাদের আলতো পাবলিক অফিসিয়াল টিমের কিছু মেম্বার ওখানে কিন্তু আগের থেকে গেছিল, যার জন্য আমরা তাদেরকে দেখাতে পারছি।
এনে সারাত
যাই হোক, এখানে কিন্তু সবাই রয়েছে এখন এক এক করে।
তো গাইস আপনারা যদি এখানে আসতে চান তা আমরা নিজেরাই টিকিট ভাড়া দিয়ে আনবো আপনাদের। আপনারা আসলে আমাদের সাথে যোগাযোগ করবেন, আর আমাদের সাবস্ক্রাইবটা একটু বেশি বেশি করে দেবেন, আপনারা লাইক কমেন্ট তো করবেন, পাশে থাকবেন আমাদের।
তো যাই হোক গাইস, আসলে হাতির ব্রিজের যে মজা, এটা কিন্তু এদের কাছ থেকে আপনারা শুনলেন।
মজ
তো আমি একটু ভয় ভয় করতেছি আর কি,
আমাদের পানি বেড়ে গেছে।
এখানে বিশ টাকা করে লাগে টিকিট কাটতে।
এখানে বিশ টাকা লাগে তো। হ্যাঁ, তো যাই হোক গাইস, দেখতে পাচ্ছেন ওই দূরে থেকে একটা নাও আসতেছে, নাও ভাসিয়ে দুইজন আসতেছে।
হ্যাঁ টিকিট কাটতে।
আমাদের এখানে কিন্তু ভিডিও করার উদ্দেশ্যে এসেছিলাম, ভিডিওটা আমরা কোনোভাবে করতে পারলাম না। আর গাইস দেখতে পাচ্ছেন তো এখানে কিরকম ঢেউ এখন কিভাবে যাচ্ছে। এটা কিন্তু এখন ভাটা চলতেছে, এই জন্য এটা কিন্তু আসলে এরকম পানি এখানে থাকে না, এটা কিন্তু একটা ব্রিজ। যাক, ব্রিজটা কিন্তু পানিতে তলায় গেছে। তো বন্ধুরা, এরা কিন্তু সবাই এই সাইডে আসতেছে, চলে আসো চলে আসো, এক এক করে সবাই চলে আসো।
সুরমান আর আমি কিন্তু দুই বেস্ট ফ্রেন্ড।
আচ্ছা সবাই চলে যাও, সবাই চলে যাও। আচ্ছা এবার সবাই যাচ্ছে গাইস, দেখতে পাচ্ছেন এরা কিন্তু হাতির ব্রিজ দিয়ে পার হচ্ছে। এটা কিন্তু আসলে এখানে এরকম ডোবা ডোবা ভাব থাকে না, যার জন্য এটা যাচ্ছে।
এখানে পারতে খুব কঠিন।
আসলে আমাদের উদ্দেশ্য ছিল ওই সাইডে আমরা ভিডিও করবো, ঠিক আছে, কিন্তু আসলে সেটা আমাদের দ্বারা অসম্ভব, কারণ এখানে সম্ভব না। যাই হোক সবাই কিন্তু এখানে যাচ্ছে, দেখতে পাচ্ছেন আমাদের টিম মেম্বাররা। সবাই যাও, সবাই যাও, এক এক করে চলে যাও। আমাদের মুন্না কিন্তু এটা পার করে দিচ্ছে সবাই রে, যাও যাও যাও। আরে ভয় করে কেন? দেখেন এরা কি অবস্থা, এদের সবাই, এদের ফিলিংসটা তো
এই দেখুন আমাদের আলতো পাবলিক অফিশিয়াল পেজের মালিক, চ্যানেলের মালিক, সে এখন এই জায়গা থেকে পার হতে খুব ভয় পাচ্ছে। এই জন্য আমরা দুই সহকারীকে পাঠিয়ে দিয়েছি ওখানে, একজন আসে একজন চলে এসেছে। রিল্যাক্স। ও ও অসাধারণ। ও আবার ওই সাইডে।
তো গাইস কিন্তু হাতির ব্রিজে আমরা পার হলাম কিভাবে আপনারা তো দেখতেই পাচ্ছেন। দেখেন আমাদের মুন্না সাহেব কিন্তু এখান থেকে পার করতেছে।
তুই রেখে আসতে পারবি?
তো যাই হোক, তোমরা একটু নাচ দাও, তোমরা একটু পাঙ্কু ডান্স দাও। তো বন্ধুরা আপনারা তো দেখতেই পাচ্ছেন অলরেডি আমরা ওখান থেকে চলে আসছি হাতির ব্রিজে। তো এখানে কিন্তু ভাটা থাকার কারণে, যেহেতু ভাটা থাকার কারণে এটা কিন্তু তলায় গেছে।
আরে
তো আমাদের সুরমান চাচার ফিলিংসটা কিন্তু সেই, এটা যেরকম দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এরকম অবস্থা। তো এখানে কিন্তু এই ভাটা থাকার কারণে তলায় গেছে।
বাবা
তো যাই হোক, এখন আমাদের আলতো পাবলিক অফিশিয়াল পক্ষ থেকে একটা ড্যান্স আপনাদের জন্য উপহার দিব। তো আপনারা সবাই দেখতে থাকুন ভিডিওটা। তো আমাদের কিন্তু সেই মুন্না সাহেব ওই সাইডে চলে যাচ্ছে। যাই হোক, আমাকে যেন টান দিয়ে আবার ফেলাই দিও না মামা, তুমি গেলে যাও, না গেলে না যাও। হ্যাঁ আচ্ছা ঠিক আছে,
ওয়ান টু থ্রি।
আচ্ছা যাও। আচ্ছা কিন্তু মুন্না কিন্তু এই সাইডে চলে গেছে, দেখা যাক তার জন্য আর কি বলবো, তার যে কি পরিমাণ সাহস। তোমাদের ওখানে যাওয়া লাগবে না, তোমাদের একটা ড্যান্স দিতে হবে।
ঠিক আছে, দিয়ে দিচ্ছি।
তো ভিউয়ারদের জন্য একটা ড্যান্স, ঠিক আছে।
ও
তো বন্ধুরা এখন আমাদের আলতো পাবলিক অফিসিয়ালের পক্ষ থেকে ওয়াহিদ হাসান এবং ইসরাফিল সর্দার, হাফিজুল গাজী এখন একটা লুঙ্গি ডান্স দিয়ে দেবে আপনাদের মাঝে।
আমরা তো তাদের ড্যান্স পারি না, তারপরে একটা দিয়ে দিচ্ছি আপনাদের।
তারা কিন্তু প্রফেশনাল ভাবে ড্যান্সার না, তারপরে একটা ড্যান্স দিচ্ছে। আচ্ছা শুরু করে দাও। যাক গাইস, আজকের ভিডিও এই ছিল। তো ভিডিও যদি ভালো লাগে তো অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর ভিডিওটা একটা লাইক করে দিবেন।
এ যা যা ওই পাশে যাও,
তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।
ওই পাশে যা, ওই পাশে যা।
দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।